অ্যাকচুয়ালি হ্যাঁ, খুব মানে ফেভারেবল উইন্ড উইন্ড প্যাটার্নের উপস্থিতি এবং স্ট্রং ময়েশ্চার ইনকারশন হচ্ছে বে অফ বেঙ্গল থেকে আমাদের সাউথ বেঙ্গলে লোয়ার ট্রোপোস্ফিয়ারে। সেই কারণে সাউথ বেঙ্গলের সবকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ড ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। রয়েছে বাইশ তেইশ দুদিনই আছে, ঠিক আছে। তো ডিটেল ফোরকাস্ট হচ্ছে এরকম যে বাইশ তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বেশিরভাগ জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অ্যালং উইথ থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া। আর উত্তরবঙ্গেরও সব জেলাতে কিছু কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে বাইশ তারিখ। তেইশ তারিখে অর্থাৎ আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের পূর্বের যে জেলাগুলি যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে অবশ্যই পশ্চিম মেদিনীপুর এই এবং উত্তরবঙ্গের সবকটা জেলায় জেলায় কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার উইথ থান্ডারস্টর্ম। চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের প্রায় পুরো সব জেলাগুলি শুষ্ক, কেবলমাত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলাতে কেবল দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এরপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চার দিন কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর আজকে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের অনেক জেলাতে আপনার হেভি রেনের ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারপরে হেলস্টর্মের ওয়ার্নিং দেওয়া হয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের দেওয়া হয়েছে, গাস্টি উইন্ডো দেয়, সেগুলো আমি ডিটেলসে আপনাদের জানাচ্ছি। যেমন ধরুন দক্ষিণবঙ্গে যদি আমি শুরু করি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, প্রথমে বলি পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর খুবই ভালনারেবল আজকে। পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে, শিলাবৃষ্টির সম্ভাবনা আছে এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতেও আপনার শিলাবৃষ্টি, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। আর এই সব জেলাগুলো যেগুলোর আমি নাম করলাম, এগুলোতে কিন্তু কমলা সতর্কবার্তা আজকে দেওয়া আছে। এবং এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলি ইনক্লুডিং কলকাতা ইটসেলফ, সেই জেলাগুলিতেও কিন্তু আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা।